নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, বক্তৃতা দিয়ে নয়, হলফনামা দিয়ে তথ্য দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে, ফলে আরও কেলেঙ্কারি বেরোবে। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের নিয়োগ সংক্রান্ত আপডেট ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের প্রতিক্রিয়া দিলেন বাম নেতা তথা সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শিক্ষক নিয়োগে আরও দুর্নীতি বেরোবে বলে মন্তব্য করলেন বিকাশবাবু। ভোট প্রচারে বাঁকুড়াতে গিয়েছেন এই সিনিয়র আইনজীবী, সেখানেই দুর্নীতিকাণ্ডে প্রতিক্রিয়া দিলেন আবারও তিনি। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি প্রসঙ্গে তিনি বলেন, স্কুল সার্ভিস কমিশন আদালতে হলফনামায় বলেছে আরও কিছু বেরোতে পারে, যত তথ্য দেবে তত কেলেঙ্কারি বেরোবে। সুপ্রিম কোর্টে আমি বলেছি বক্তৃতা দিয়ে নয়, হলফনামা দিয়ে তথ্য দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। এটা যে পরিকল্পিত দুর্নীতি তা জানিয়েছে সর্বোচ্চ আদালত। এদিকে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে বিকাশবাবু বলেন, তদন্ত এড়াবার চেষ্টা যারা করেন, সোজা সমীকরণ, তারা কোনো না কোনো দুর্বল জায়গায় আছেন। রাজ্যপালের জায়গায় তিনি থাকলে তদন্ত চাইতেন বলেও জানান বিকাশবাবু। অন্যদিকে রাজ্যের সমস্ত শিক্ষকদের নথি চেয়ে নোটিশ দিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর। সেই নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এটা আসলে একটা অবাস্তব কথা। আদালতের নির্দেশের মূল যথার্থতা বুঝতে হবে তো। আদালত বলেছে তদন্ত করে যদি দেখা যায় দুর্নীতি হয়েছে, সেই নিরিখে তথ্য চাইবে। এখন এই ঢালাও তথ্য চাওয়া মানে হচ্ছে তদন্তের গতি প্রকৃতি নষ্ট করার চেষ্টা। আজকে ধরুন যে লোকটি পঁয়ত্রিশ বছর আগে চাকরি পেয়েছে, হয়তো অবসর নেবেন, সব কাগজ কোথায় পাবেন তিনি? এই রাজ্য সরকারের মতিভ্রম হয়েছে। এটা আসলে নির্বাচনের আগে পুরো বিষয়টিকে ঘেঁটে দেওয়ার চেষ্টা। বামেদের আমলে দুর্নীতি নিয়ে ওরা কিছুই পাবে না। আসলে এই আমলের দুর্নীতিকে ওরা কিছুটা আড়াল করার চেষ্টা করছে, আর কিছুই না। এখন প্রশ্ন উঠছে, যোগ্য ও অযোগ্য খুঁজতে গিয়ে ঢালাও সব শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের তথ্য চাওয়ায় সব তথ্য গুলিয়ে যাবে না তো? সেটাই এখন দেখার। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।